আমি কইছি না আগে আগে যাবো, তো আমি আগে খারাইছি, আমি সারা রাত কিন্তু তোমার আগে থাকবো। বুঝতে হইব কোন জায়গায় কথাটা কইছি। আমি এখন তোমার লগে মিল্লা জিল্লা সকাল গান গাই যাবো, বেটারে কইবা আইছে এক ঘরের দুইটায় মিল্লা জিল্লা গায়ে গেছে গা। যদি ধরাধরি সারাসারি না থাকে, ধরাধরি না থাকে তো ছাড়বেন কই আর ধরবেন কই? আমি তো চাইতেছি ধরেন আপনি, হ্যাঁ আমি তো চাই আপনি ধরেন। হ্যাঁ কয় কি গান গাইছি কি জানি কইছে, বাঁশি বাজায় গান গাইছি না একটা, আমি কারান কোরআন গেছে গা, আমি একটু একটু নাইচা নিচে ফোলা বান্ডিরে ধরে রাখছি। আপনি এটা লেগে পাঁচশো টাকা বকশিস দেন আমারে, আমি যে মানুষটি ধরে রাখছি এটা বুঝতে হইব। পাগল বাচ্চার কাম করছি আজকে।
চালাকি করে তিনটা গাওয়াইছে আপনারে, তিনটা চালাকি করে।
কারান কোরআন গেছে গা, চালাকি করে কইতেছে আরেকটা গাও আরেকটা গাও।
হ্যাঁ
হ্যাঁ
আমি সাক্ষী দাদা, আমি সাক্ষী।
ভাই
আমরা কারে নাইলে গামো,
আমি কি গাইলাম না গাইলাম, কার গান গাইলাম এটা আপনার বিষয় না, আপনি কি গাইলেন এটা আমি ফলো করব।
আজকে সারাসারি নাই। যারা হরি কয় হ্যাঁ আল্লাহ কো আমু যা থাকে বলে।
আজকে যারা হরি কয়ে করে আল্লাহ কম, আল্লাহ যদি কবুল করে।
আপনারা আছেন তো? হ্যাঁ আজকে আল্লাহ কো আমু, সারাসারি নাই।
প্রেমানন্দ ভাই ডাইকে ঢুকে আমি কইছি আমার এই আনোয়ার বাইরে যে প্রেমানন্দ বাইরে কোন আপনি বুঝেন না আমি কে লেগে কইছি, বুঝতে হইব। আইসেন না আপনি জমের ভাই দাওয়াত খাইতে আইসেন, এটা বুঝতে হইব। আরে ভাই আপনার তো আমি মাথায় রাখবই, আমি কইছি না ভাই দিকে মাপ চামু, কইছি না কথাটা? এখনো তো কই ভাই দিকে মাপ চামু, আপনার পাওয়া ধরবো, আপনার বউর পাওয়া ধরবো, কিন্তু স্টেজে না, শুয়ের জায়গা পাইলে কুড়াল ঢুকামু। এখনো কইতাছি আমারে কিছু কই যাচ্ছেন না আপনি, সারা আমি পোলাপান, আমার কি করবেন আপনি? যেমন চাই আমি তা কই যাব। হ্যাঁ আমি সুযোগ পেলে কান দুইটা বই থাকবো, আমার কাম এইটা। আপনি যেমন চাই তা কইবেন আমি মাইনে নিব, এমন না। ওই যে আপনার ভাই কি জানি আপনার ভাই নাকি এটা, হ্যাঁ তোমার ভাই নাকি হরিবল হরিবল কইতাছে, তা আমি বুঝে নিলাম পরেশ ভাই, শ্রী প্রেমানন্দ ভাই আর হইলো বাচ্চু ভাই ওই আজকে যাও তুমি, এতক্ষণ ভাব রাখছি অনেক, তুমি আমার ভাই লাগো, যাও। তোমার বাবার সত্তা বাজিল এটা আমার গানের ভিতরে সবাই মিলে ফেস ধরতেছে, ব্যাগ কিনে দিলাম এক পক্ষে, আমার পাগল বাচ্চুর দোহাই দিয়ে কয় আমি গেলাম এক পক্ষে।
দর্শকের অনুরোধে এই গানটা গাইয়া শোনান লাগবে।
আমার বাবার মিউজিক লয়ে আমি বর্ডার বর্ডার করো, আবার তো হয়তো মাতাল্লা থাকে কইলে সারা রাত আমি কইতেই পারবো, হ্যাঁ কোনো সমস্যা নাই। এরা ব্যক্তি মিলে প্রশ্ন করবো, আমি জব দিব, কারণ ভুল হলেও কিছু কইতে পারবো না, ভুল হলেও কিছু কইতে পারবো না, আমি ছোট। হ্যাঁ আমি ছিলাম বা কই, আসলাম বা কই, আবার জানি কোথায় যাই। শ্রী প্রেমানন্দ সরকার আমার বাচ্চু ভাই, তুমি তুমি তোমরা আমি কি সম্পর্ক
কাকা ভাই, কাকা ভাই,
জানলে আজকে কো আমায়, তুমি আমি কি সম্পর্ক?
জানলে আজকে কও আমায়, তুমি আমি কি সম্পর্ক?
ছিলাম বা কই, আসলাম বা কই।
ছিলাম বা কই, আসলাম বা কই, ছিলাম বা কই, আসলাম বা কই, জানলে তুমি কও আমায়, তুমি আমি কি সম্পর্ক? জানলে তুমি কও আমায়, তুমি আমি কি সম্পর্ক? আহা,
বাবা নাচানাচির গান আমি সারা রাত্র করতে পারবো, কিন্তু আমার শহীদ ভাই একটা আদেশ করছে যে পাগল বাচ্চু সাহেবের গান গান, এই জন্য আমার এই গানটা ধরা।
ভালো গান, ভালো গান।
আর এই গানটা পুরাটাই প্রশ্নবোধক। আমি আমার এই দুই ভাইয়ের দিছি এই গানটা জব দিব তারা খাড়াইয়া।
তুমি আমি কি সম্পর্ক? জানলে তুমি কও আমায়, তুমি তুমি কি সম্পর্ক?
স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, চার দেশে হয় গুরুর স্মৃতি।
সাধক সিদ্ধি চার দেশে হয়,
স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, চার দেশে হয় গুরুর স্মৃতি। কোন দেশেতে কার বসতি, কোন দেশেতে কার বসতি, আমারে রাখলেন কোথায়, তুমি আমি কি সম্পর্ক জানলে দয়াল আমায়, তুমি আমি কি সম্পর্ক।
আর জানলে দয়াল আমায়, তুমি আমি কি সম্পর্ক, জানলে দয়াল আমায়, তুমি আমি কি সম্পর্ক।
আমার মাতাল বাচ্চু কয়ে গেছে, থুলের গুরু পিতা মাতা, প্রবর্তকের গুরু শিক্ষাদাতা, সাধকের গুরু দীক্ষা নিতে হবে তোর। কইছে নাই কথাটি? কি কইছে নি গানের মধ্যে? স্থূলের গুরু পিতা মাতা, প্রবর্তকের গুরু শিক্ষাদাতা, সাধকের গুরু দীক্ষা নিতে হবে তোর, সিদ্ধির গুরু হবে নিরঞ্জন। ওই আপনারা খালি গুরুরাই এই জগতে থাকবেন নাকি? এই স্থূলের গুরু পিতা মাতা, এই স্থূল জগৎটার মধ্যে এই গুরুর কাছে আমি কোন রূপে ছিলাম, এটা প্রশ্ন। প্রবর্তকের গুরু শিক্ষাদাতা, সেই প্রবর্তকের গুরুর কাছে আমার রূপটা কি ছিল? সাধকের গুরু দীক্ষা নিতে হবে তোর, এই সাধকের দেশে আমার রূপটা কি ছিল? আমার রূপটা কি ছিল? আমার কর্ম কি ছিল সেখানে? সিদ্ধির গুরু, সিদ্ধিটা সিদ্ধিটা করে আসা অত সোজা না। চৌরাশি লক্ষ জুনি ভ্রমণ করে পাইছে এই মানব দেহ। চৌরাশি লক্ষ জুনি ভ্রমণ করে পাইছে এই মানব দেহটা, এমনি আসে নাই। এই চৌরাশি লক্ষ জুনি এই দেহের মধ্যে ছয়টা রিপু, কাম, ক্রোধ, লোভ, ময়, মোহ, মৎসর্য, ছয়টা রিপু, নয়টা দরজা, দশটা ইন্দ্রিয়, বারো পুরুষ, চোদ্দ কামাম, ষোলো প্রহরী, আঠারো চিজে এই দেহ বডি গ্রহণ। বাবা ভুল হইলে বান্ধে থুই দিন। তাইলে আঠারো চিজের দেহ বডি তৈরি হইল। আপনারা স্থূলের গুরু পিতা মাতা, প্রবর্তকের গুরু শিক্ষাদাতা, সাধকের গুরু দীক্ষা নিতে হবে তোর সিদ্ধির গুরু নিরঞ্জন। আপনি যে বন্ধ করে লয়ে গেলেন সেই জায়গাতে আমার কোথায় রেখে হয়ে গেলেন?
আর তুমি আমি কি সম্বন্ধ, জানলে দয়াল আমায়, তুমি আমি কি সম্বন্ধ।
চারিদেশে চারি রূপে আছো দয়াল তুমি মহাসুখে,
চারিদিকে আছো তুমি মহাসুখে,
চারিদেশে চারি রূপে আছো দয়াল তুমি মহাসুখে, আমি দেখব তোমায় কোন রূপে, দেখব দয়াল তুমি তোমায় কোন রূপে, সেই রূপটা আবার রাখো কোথায় তুমি আমি আছে। চারিদেশে চারি রূপে আছো তুমি মহাসুখে, দেখবো তোমায় কোন বা রূপে, সেই রূপটা রাখো কোথায়।
হ্যালো, হারমোনিয়াম একটু বাড়াও, অনেক কষ্ট হইতেছে আমার।
আমি আজ থেকে তিন দিন আগে, হ্যাঁ ছোট, আজ থেকে তিন দিন আগে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম আমার ছবিটা দিয়া, যে আমি এই লোকটাকে চিনতে আজও পারলাম না। অর্থাৎ আমাকে আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি তিন দিন আগে, প্রায় দুই থেকে আড়াইশো কমেন্টস কমেন্টস আসছে। বলছি আমি আমাকে আজও চিনতে পারলাম না। এই যে পাগল জাকির, এটাই কি পাগল জাকির? না এটা ছাড়া, এটা বিহীন পাগল জাকিরের কোন রূপ আছে? যদি থাকে সেই রূপটা কেমন দেখতে এই স্টেজের মধ্যে ধরে দেখাইবেন।
আর তুমি আমি কি সম্বন্ধ জানলো দয়াল আমার, তুমি আমি কি সম্বন্ধ।
এমন কি বা গোলে মালে আমার মায়ে দশ মাস দশ দিন রাখলেন গর্ভে।
দশ মাস দশ দিন রাখলেন মরে।
একটা মা একটা সন্তানকে, ছোট একটা মা একটা সন্তানকে, মায়েরাও গান শুনতে আসছে, এই যে মা, আচ্ছা এই যে আমার এই ভাইয়েরা আছেন, বাবারা আছেন, একটা লোকের পেটের মধ্যে যদি একটা পাঁচ কেজি ওজনের ইট বান্ধা দেওয়া হয়, এক ঘন্টা নিয়ে ঘুরতে পারবেন? সবাই বলেন। আর বাবাই দিল মায়ের এক ফোঁটা পানি, এটা থেকে পাগল জাকির হইল। আচ্ছা মায়ের মন কি ঠেকা লাগছে এক ফোঁটা পানি থেকে আপনারে আমারে এই পেটের মধ্যে লয়ে ঘুরার লেগিয়া? আপনার কি ঠেকা নাই কি? আবার হেই মায়ের এই ফালাই দিয়ে জানগা গিয়ে আরেকটা করে বিয়া করেন। মার কি ঠেকা লাগছে? এই যে দশ মাস দশ দিন, এই দশ মাস দশ দিন যে গর্ভে রাখছে, আছে দশ মাস দশ দিন গর্ভে রাখছে, এক ফোঁটা পানি দিয়েছে প্রথম। আমার এখানে জানার বিষয়, একটা গান শুনলে সারা রাতের গান শুনলে হালাল হয়ে যাইব গা।
এই যে দশ মাস দশ দিন গর্ভে রাখছে, এক ফোঁটা পানির প্রথম কি রং ছিল, দ্বিতীয় ফোঁটা পানির কি রং ছিল, এই এক ফোঁটা পানির দ্বিতীয়বার কি, দ্বিতীয় মাসে কি রং ধরছে, তৃতীয় মাসে কি রং ধরছে, চতুর্থ মাসে কি রং ধরছে, পঞ্চম মাসে কি রং ধরছে, ষষ্ঠ মাসে কি রং ধরছে, সপ্তম মাসে কি রং ধরছে, অষ্টম মাসে কি রং ধরছে, ন নয় মাসে কি রং ধরছে, দশ মাস দশ দিনে পাগল জাকির বাইরে হয়ে পড়লো।
তুমি আমি কি সম্বন্ধ জানলে দয়াল কওয়া তুমি আমি কি সম্বন্ধ?
বাজান বাউল গান বুঝার দরকার আছে না? এই যে এক ফোঁটা পানি দশ মাসে দশটা রং ধরলো, রূপ ধরলো, এটা একটু বুঝায় কোয়েন আমার প্রেমানন্দ ভাই, তাইলে কাম হয়ে যাবে।
আহা,
এই যে যারা আইছে, এই মানব দেহটা কিভাবে তৈরি হয়েছে অলরেডি প্রমাণ হয়ে যাবে গা। বাজাও আরে বাজান, এমন কিবা গোলে মালে মায় দশ মাস দশ দিন রাখলে গর্ভে,
দশ মাস দশ দিন রাখিলেন গর্ভে।
এমন কি বা গোলে মালে মায় দশ মাস দশ দিন রাখলেন গর্ভে, কার কত বয়স হইলে, কার কত বয়স হইলে উস্তাদ পাগল বাচ্চু জানতে চায় তুমি আমি কি সম্পর্ক, দয়া করে আমায় তুমি আমি কি সম্পর্ক।
আ
আমি ছিলাম বা কই আসলাম বা কই শহীদ ভাই, পাগল আসলাম বা কই, ছিলাম বা কই আসলাম বা কই, আবার জানি কোথায় যাই, তুমি আমি কি সম্পর্ক, জানলে দয়াল আমায় তুমি আমি কি সম্পর্ক, জানলে দয়াল আমায় তুমি আমি, তুমি আমি, তুমি আমি, তুমি আমি কি সম্পর্ক।